আল্লাহ বলতেছেন, গোলাম দুনিয়াতে যাবি, আঠারো বছর ছয় মাস পর্যন্ত তুই হিন্দু হিসেবে খাবি। কি হিসেবে? হিন্দু অবস্থায় তুই আমার রিজিক ভোগ করবি। যেদিন তোর আঠারো বছর ছয় মাস পূরণ হয়ে যাবে, ওই দিন থেকে আর তুই হিন্দুর রিজিক আর পাবি না, হিন্দু অবস্থায় তোরা রিজিক দেব না, তখন থেকে তুই মুসলমান হিসেবে আমার রিজিক ভোগ করবি। এটা আল্লাহর পূর্ব পরিকল্পনা না? যদি তা না হতো, আমি তো আসছি হিন্দুর ঘরে হিন্দু অবস্থায়, তাহলে আমার রিজিকটাও আজকের হিন্দু অবস্থায় থাকার কথা ছিল। কিন্তু আপনারা যে আমাকে খাওয়ালেন, পড়ালেন, দেখভাল করলেন, আমার খেদমত করলেন, এটা কি হিন্দু অবস্থা না মুসলমান অবস্থায়? তার মানে আল্লাহ তাআলা আমাকে মুসলমান বানাবেন, এটা আল্লাহর পূর্ব পরিকল্পনা। কথা বলেন, আল্লাহ আমাকে হেদায়েত দিবেন, এটা আল্লাহর পূর্ব পরিকল্পনা। উম্মত একটা কথা স্মরণ রাখবে, হায়াত কিন্তু সীমিত, যে কোনো মুহূর্তে আপনার আমার সামনে মালাকুল মউত হাজির হয়ে যাইতে পারে। দুই নম্বর কথা, রিজিক কিন্তু নির্ধারিত, রিজিক বাড়বেও না কমবেও না। যদি বাড়ানো আর কমানোর মালিক থাকেন তিনি কে? রিজিক কমা বাড়া করার সুযোগ আছে? বলে পৃথিবীতে আপনাকে আমাকে সৃষ্টিরও আগে রিজিক নির্ধারণ করা হয়েছে। আপনি জমিনে যায় কি খাবেন, কিভাবে চলবেন, কোন পথে হাঁটবেন, সব নির্ধারণ করেছেন আমার রব। কি ঠিক কিনা? সব সিদ্ধান্ত কার? রিজিক নির্ধারণ করেছেন কে? আল্লাহ। বলে কেমন? এগোলাম রব্বি করিম আব্বা জান সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সৃষ্টির চল্লিশ বছর আগে আব্বা জান আদমের রিজিক নির্ধারণ করে দিয়েছেন। বলে কেমন? তাফসিরে মাযহারের মধ্যে আল্লাহ তাআলা জানায়া দেয়, সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি তাফসির লেখেন, তাফসিরের মধ্যে বলেন সূরা আর রহমান আল্লাহ তাআলা যখন তক্তের মধ্যে লিখেছেন, আব্বা জান সাইয়্যিদিনা আদম আলাইহিস সালামকে সৃষ্টির চল্লিশ বছর আগে তিনি লিখেছেন। কত বছর? আব্বা জানকে সৃষ্টির চল্লিশ বছর আগে সূরা আর রহমান লিখছেন। এই সূরা আর রহমানের ভিতরে একবার নয়, দুইবার নয়, বত্রিশ বার আল্লাহ তাআলা নিয়ামতের ঘোষণা দিয়েছেন। ফাবিআইয়ি আলা রাব্বিকুমা আল্লাহু আকবার। বত্রিশ বার বলছেন তুমি আমার কোন নিয়ামতকে অস্বীকার করবে? না না, কোন নিয়ামত অস্বীকার করার ক্ষমতা নাই। তার মানে বোঝা গেল আব্বাজান আদম আলাইহিস সালামকে সৃষ্টির চল্লিশ বছর আগে আব্বাজানের রিজিক নির্ধারণ করা হয়েছে। বলে আব্বাজানের ভিতর থেকে যে রূহগুলো রুহের জগতে নামানো হয়েছে, প্রত্যেকটা রূহকে সৃষ্টিরও চল্লিশ বছর আগে রূহ দুনিয়াতে আসবে, কিভাবে চলবে, কি খাবে, কি পরবে, কোন পথে হাঁটবে, সব কিছু আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ায় পাঠাবার চল্লিশ বছর আগে দুনিয়ার জমিনে পাঠিয়েছে। হাজিরিন, এই মাহফিলটা এবছর নিয়ে তৃতীয় বছর, ঠিক না? রব চাহে তো আগামী বছর এই মাহফিল হবে, ঠিক না? বিগত বছরে যারা আমরা এই ময়দানে জোরে মিলে বসেছিলাম, এবার একটু ডানে বামে সামনে পিছনে লক্ষ্য করে দেখুন, অনেক আল্লাহ পাকের বান্দা আর বান্দিরা কিন্তু নাই। কি ঠিক না? রব চাহে তো এই মাহফিল আগামী বছর হবে। আপনি আমি আমরা আগামী বছর আবারও এভাবে জুড়ে মিলে বসবো তো দূরের কথা, আজ এখান থেকে সুস্থ শরীরে বাড়িতে ফিরে যাব এর গ্যারান্টি আছে? কেন বলে নিঃশ্বাসের কোনো সেকেন্ডের কোনো ভরসা নাই। কি নিঃশ্বাসের বিশ্বাস নাই, সেকেন্ডের ভরসা নাই। যে কোনো মুহূর্তে আপনার আমার সামনে মালাকুল মউত হাজির হতে পারে। যদি একবার হাজির হয়, বলেন তো কতদিন সময় দেবে? এক সপ্তাহ, তিন দিন, একদিন, এক ঘন্টা, এক মিনিট? বলে চোখের পলক ফেলতে দেরি, আপনার আমার রূহটা থাবা মেরে নিতে দেরি নেই। কি এজন্যই রব বলেন, ইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন। বলে হায়াতের জিন্দেগি যদি একবার কারো শেষ হয়ে যায়, এক মুহূর্ত অতিরিক্ত সময় কাউকে দেওয়ার ক্ষমতা পৃথিবীর কারো নাই। আছে নাকি? বলে হাজিরিন, আর একটু আগানো যাবে? আমার ভাইয়েরা পিছনে দাঁড়িয়ে আছে, বসার জায়গা নাই। সামনের জায়গাগুলো একটু পূরণ করা যাবে ইনশাআল্লাহ? আমরা একটু সামনে আগাই, আমাদের পিছনের ভাইদেরকে বসার সুযোগ করে দিই। সবাই আগ্রহ নিয়ে আসছেন আজকে। আজকে এমন এক ব্যক্তিকে দাওয়াত দিয়েছেন যিনি জন্মগতভাবে তিনি মুসলমান ছিলেন না, সবাই সেই আকর্ষণে আসছেন।
একটু বসেন, বসার জায়গা করে দেন। এখানে আপনি বসার জায়গা করে দিলে কি হবে? রসুল বলেন, যে ব্যক্তি এই জান্নাতের বাগানে আরেক ভাইকে বসার জায়গা করে দিল, সে যেন জান্নাতের ময়দানে তার জায়গা স্থায়ী করে নিল। সেজন্য আমরা আরেক ভাইকে বসার জায়গা করে দিই ইনশাআল্লাহ। কেউ চুপ করে থাকবো না, সবার সামনের জায়গাগুলো আমরা পূরণ করে নেব, পিছনে ভাইদেরকে বসার জায়গা করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ পেরা হাজিরিন, আপনারা যে আমাকে মহব্বত করেন এটা তার বহির্প্রকাশ। শকর আল্লাহ পাকের। আমি দোয়া করতেছি আল্লাহ তাআলা এর উত্তম জাযা আপনাদেরকে দান করেন। আরো জোরে কোন আমি যা বলতেছিলাম, রব বলেন ইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। বলে হায়াতের জিন্দেগি যদি একবার ফুরায় যায়, কাউকে এক মুহূর্ত অতিরিক্ত সময় দেওয়া হয় না, নির্ধারিত সময়ে নির্ধারিত জায়গায় জান কবজ করা হয়। কি ঠিক কিনা? আপনি মনে করছেন যে আমি জানি আজকে আমার জান কবজ হবে, আমি আজকে ঘর থেকে বেরোবো না, কিন্তু আপনার জান কবজ হবে কোথায়? বলে ওই রাস্তায়, মেইন রোডে। কোথায় হবে? মেইন রোডে পৌঁছায় দেবেন কে? কারণ রব যখন সিদ্ধান্ত নিয়েছেন আপনার জান কবজ ওই মাঝ রাস্তায় হবে, যে কোনো উপায়ে রব আপনাকে সেই জায়গা মতো সময় মতো পৌঁছাই দেবে। কি ঠিক কি না? ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি নাম শুনছেন না? কত বড় জবরদস্ত একজন আল্লাহর ওলি, আলী কামেল। একটা ঘটনা লিখছেন কিতাবের মধ্যে, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের সময়ের ঘটনা। রব্বে কারীম মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামকে হুকুম দিলেন, যাও চীনে যাবা। কোথায়? চীনে। আমার এক গোলাম পেটের ব্যথায়, পেটের যন্ত্রণায় কাতরাইতেছে, ওই অবস্থায় তার জান কবজ করতে হবে, তাড়াতাড়ি যাও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম চীনে চলে গেলেন, আল্লাহর গোলামের বাড়িতে ঢুকলেন, ঘরে ঢুকলেন। বলে পেটের ব্যথায় বিছানায় শোয়া অবস্থায় তার জান কবজ করতে হবে। যায় দেখে আল্লাহর বান্দা বাড়িতে নাই, বাড়িতে নাই। খুঁজতে শুরু করলেন, সময়ও তো সামান্য, অল্প একটু সময় বাকি, এক মুহূর্ত। বলে এর মধ্যে কোথায় গেল? তার তো বিছানায় শুয়ে থাকার কথা, পেটের যন্ত্রণা থাকার কথা, ওই অবস্থায় জান কবজ করার কথা, খুঁজে পায় না। গোটা দুনিয়া তন্ন তন্ন করে খুঁজলেন, কোথাও নাই। একটা জায়গা খুঁজতে বাকি রয়েছে। বলে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের দরবার দেখা হয়নি। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের দরবারে ঢুকলেন। দেখে পয়গম্বর সুলাইমান এরকম সিংহাসনে বসে বসে বয়ান করতেছে আর উম্মতেরা বসে বসে শুনতেছে। তাকায় দেখে যেই বান্দার জান কবজ হওয়ার কথা চীনে, এই ইয়ামেনে বসে পয়গম্বর সুলাইমানের সামনে বয়ান শুনতেছে। কোথায়?
জান কবজ কোথায় আছে? কোথায়? ইয়ামেনে। বলে এক মুহূর্ত সময়, এই সময়ের মধ্যে ইয়ামেন থেকে চীনে যাওয়া অসম্ভব। বলে কয়েক হাজার মাইল দূর, এই সময়ের মধ্যে কিভাবে যাবে? আজরাইল আলাইহিস সালাম আল্লাহর গোলামের দিকে একটু রাগান্বিত নজরে তাকায়া চলে গেছে। রবের কাছে যায় বলতেছে, রব, আপনি যে আমাকে মৃত্যুর পরোয়ানা দিলেন, যেই হুকুম করছেন, সিদ্ধান্ত তো পাল্টাতে হবে। কেন? মালাকুল মউত বলে, আল্লাহ আপনার বান্দার জান কবজ কোথায় করব? কয় চীনে। কেমনে করব? ঘরে বিছানায়। কি অবস্থায় করব? পেটের যন্ত্রণা নিয়া। কাল্লা চীনে যায় দেখছি গোটা দুনিয়া তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও নাই, চীনেও নাই, পেটের যন্ত্রণাও নাই, কোনো কিচ্ছু নাই। আপনার বান্দা তো দিব্যি পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের দরবারে বসে বসে বয়ান শুনতেছে। হয় জায়গা পরিবর্তন করেন, না হয় সময় পরিবর্তন করেন। হবে? আল্লাহ কয়, সিদ্ধান্ত যখন আমার, বাস্তবায়ন করার দায়িত্ব আমার। যাও এবার যাও, আমার বান্দার জানটা কবজ করে লয়ে আও। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের দরবারে যখন চলে গেছেন, আল্লাহর কাছ থেকে যখন আল্লাহ আবার ফিরাই দিছেন, মালাকুল মউত আজরাইল চিনে গেছেন, যায় দেখে ওই বান্দার বাড়িতে বিছানায় শুয়া, ঘরের মধ্যে পেটের যন্ত্রণায় চিল্লাইতেছে। সুবহানাল্লাহ কইবেন না? সময় কতটুকু? ওইখান থেকে আইসা পয়গম্বর সুলাইমানের দরবার দেখছে, গেছে। এতটুকু সময়ের মধ্যে আবার ফিরে গেছে। ফিরে যায় দেখে আল্লাহর বান্দা তখন বিছানায় শোয়া, পেটের যন্ত্রণায় চিল্লাইতেছে। জানটা কবজ করে নিয়ে রওনা করছে। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম ইয়ামেনের উপর দিয়ে যাইতেছে। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম দেখে বলছে, দেখে ডাক দিয়ে ভাই আজরাইল একটু দাঁড়াও, আসসালামু আলাইকা ইয়া সুলাইমান। সালাম দিয়েছে, সালাম কালাম শেষ। পয়গম্বর সুলাইমান বলে, ভাই আজরাইল, কিছুক্ষণ পূর্বে আমার দরবারে আপনি আসছিলেন, আমার এক উম্মতের দিকে রাগান্বিত নজরেও তাকাইছেন, আবার চলে গেছেন। আমার প্রশ্ন, আমার দরবারে কেনই বা আসলেন আর কেনই বা চলে গেলেন, একটু জানতে চাই। মালাকুল মউত আজরাইল বলে, পয়গম্বর, আপনার এক উম্মত চীনে তার বাড়ি, তার জান কবজের সময় হয়েছে, মৃত্যুর পরোয়ানা জারি হয়েছে, রব আমাকে হুকুম করেছে তার বাড়িতে পেটের যন্ত্রণা নিয়ে, পেটের যন্ত্রণা থাকা অবস্থায় তার জান কবজ করতে হবে। কিন্তু আমি তার বাড়িতে গেলাম, দেখলাম নাই, দুনিয়ার কোথাও পাইলাম না, আপনার দরবারে দেখি বয়ান শুনতেছে। এজন্য একটু রাগ হয়ে গেল যে সময় এক মুহূর্ত বাকি, এই এক মুহূর্ত সময় নিয়ে সে ইয়ামেন থেকে চীনে কিভাবে যাবে, এটা অসম্ভব। এজন্য একটু রাগ হয়ে রবের কাছে ফিরে গেছি। রবের দরবারে যায় রবের কাছে অভিযোগ করছে, রব সিদ্ধান্ত পাল্টান, না হয় টাইম পাল্টান। রব কয় না, পাল্টাবো না, সিদ্ধান্ত যা আছে তাই, যেখানে জান কবজ করার হবে সেখানেই, সিদ্ধান্ত পরিবর্তন হবে না। বলে এই যে আবার আমি আল্লাহর গোলামের বাড়িতে যায় জানটা কবজ করে নিয়ে রওনা করছি, রবের দরবারে এখনো হাজিরা দিইনি। সুবহানাল্লাহ কইবেন না? পয়গম্বর সুলাইমান বলতেছে, ভাই আজরাইল, তাইলে ঘটনা শোনো। বলে কি? বলে আপনি যখন আমার উম্মতের দিকে রাগান্বিত নজরে তাকায়া চলে গেছেন, আপনি আমার দরবার থেকে বেরোতে দেরি হয়েছে, আমার উম্মতের পেটের যন্ত্রণা শুরু হতে দেরি হয়নি। সুবহানাল্লাহ কইবেন না? বলে এত পরিমাণে পেটের যন্ত্রণা, বারবার বলতেছে পয়গম্বর, আমার বিশ্বাস আমি যদি বাড়িতে যাইতে পারতাম আমি সুস্থ হয়ে যাইতাম, কিন্তু আমি এটাকে গুরুত্ব দেই না। যখন একেবারেই অবস্থা খারাপ আর কোনো কথাই মানে না, শেষ বলতেছে পয়গম্বর, আপনার সিংহাসনটা যদি আমাকে একটু দিতেন, আমাকে একটু বাড়িতে নামায় দিয়ে আসতো, পয়গম্বর আমার বিশ্বাস আমি বাড়িতে গেলে সুস্থ হয়ে যেত। পয়গম্বর সুলাইমান বলে, ভাই আজরাইল, আমার সিংহাসন আমার উম্মতের বাড়িতে নামায় দিয়া মাত্র আমার সামনে এসে দাঁড়াইছে। বলে পয়গম্বর, আমিও আপনার উম্মতের জানটা কবজ করে নিয়ে মাত্র আপনার সামনে দাঁড়াইছি। তাইলে বোঝা গেল কি, যার যেখানে যে অবস্থায় মৃত্যু আছে তার সেখানে সে অবস্থায় মৃত্যু হবে। যাররা পরিমাণ পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কারো নাই। এজন্য উম্মত সবসময় বলি, এলেম নাই, আমল নাই, যোগ্যতাও নাই, এই চেয়ারে বসে বয়ান করব, কি বয়ান করব জানিও না, বসার আগে পর্যন্ত সিদ্ধান্তও নেই নাই কি বয়ান করব, কি উম্মতের শোনাবো। আমার তবিয়তটা এমন যে আমি বাড়ি থেকে বের হওয়ার সময়ও চিন্তা করি না আজকের ওই মাহফিলে যায় কি বয়ান করব। শুধু এখানে বসার পরে খুতবা পড়ি আর রবের কাছে বলে, আয় রব, এই এলাকার উম্মতের জন্য কি প্রয়োজন, কোন কথাটা দরকার আমার জানা নাই, তবে উম্মতের জন্য যেই কথাগুলো জরুরি সেই কথাগুলো আমি গুনাহগারের জবান থেকে বের করে দিই। এতটুকু দোয়া করে এখানে বসছি, কি বলবো জানি না, রব যা বলাইবেন তাই বলবো। যদি কোনো কথা কারো উপরে পড়ে যায়, মেহেরবানি করে আমার উপরে রাগান্বিত হবেন না, আমাকে কষ্ট দিবেন না, আমার কথায় কষ্ট নিবেন না, কারণ আমি আমার একটা কথাও ব্যক্তিগত কথা বলবো না, ঠিক ওই কথাগুলোই বলবো যেই কথাগুলো আমাকে দিয়ে রব বলাইবেন সেগুলো। দোয়া চাইতেছি রব আমার জবান থেকে সেই কথাগুলো বের করে দেন যেই কথাগুলো দিয়া আমি হেদায়েতের উপরে চলতে পারি, উম্মত হেদায়েতের উপরে চলতে পারি। জোরে কোন আমিন। হাজিরিন, তাহলে মৃত্যুর কোন সময় নির্ধারণ নির্ধারণ পরিবর্তন হবে? কোনো সুযোগ নাই। এজন্য প্রায় সময় বলি, উম্মত যদি তিনটা কথা স্মরণ রাখতে পারে, কয়টা? তিনটা, কসম খোদার, এই জমিন থেকে আল্লাহর ওলি হয়ে কবরে যাইতে পারে। তিনটা কথার একটা কথা হলো হায়াত কিন্তু সীমিত, হায়াত সীমিত। যে কোনো মুহূর্তে মালাকুল মউত আপনার আমার সামনে হাজির হতে পারে। যদি হাজির হয় সুযোগ দেবে? এজন্য কবি সুন্দর সাবলীল ভাষায় বলতেছেন, হায়াতের দিন ফুরিয়ে যায়, বন্ধু তোমার নেই তো ভাবনা, হায়াতের দিন ফুরিয়ে যায়, বন্ধু তোমার নেই তো ভাবনা, তুমি আছো রং তামাশায় শয়তানের ধোকায়, ক্ষমা পাবে অনুতাপে অনুশোচনায়, তুমি আছো রং তামাশায় শয়তানের ধোকায়, ক্ষমা পাবে অনুতাপে অনুশোচনায়, হায়াতের দিন ফুরিয়ে যায়। কথা বলেন, কেউ জানে না কার যে কখন হবে সমন জারি, কেউ জানে না কার যে কখন হবে সমন জারি, আজরাইল আসিলে হঠাৎ দিতে হবে পারি রে মন, দিতে হবে পারি। আরে সঙ্গী স্বজন পরাবে কাফন, ও সঙ্গী স্বজন পরাবে কাফন ভাব নিরালায়, তুমি আছো রং তামাশায় শয়তানের ধোকায়, ক্ষমা পাবে অনুতাপে অনুশোচনায়, তুমি আছো রং তামাশায় শয়তানের ধোকায়, ক্ষমা পাবে অনুতাপে অনুশোচনায়, হায়াতের দিন ফুরিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য উম্মত একটা কথা স্মরণ রাখবে, হায়াত কিন্তু সীমিত, যে কোনো মুহূর্তে আপনার আমার সামনে মালাকুল মউত হাজির হয়ে যাইতে পারে। দুই নম্বর কথা, রিজিক কিন্তু নির্ধারিত, রিজিক বাড়বেও না কমবেও না। যদি বাড়ানো আর কমানোর মালিক থাকেন তিনি কে? রিজিক কমা বাড়া করার সুযোগ আছে? বলে পৃথিবীতে আপনাকে আমাকে সৃষ্টিরও আগে রিজিক নির্ধারণ করা হয়েছে। আপনি জমিনে যায় কি খাবেন, কিভাবে চলবেন, কোন পথে হাঁটবেন, সব নির্ধারণ করেছেন আমার রব। কি ঠিক কিনা? সব সিদ্ধান্ত কার? রিজিক নির্ধারণ করেছেন কে? আল্লাহ। বলে কেমন?
এ গোলাম, রব্বি করিম আব্বা জান সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সৃষ্টির চল্লিশ বছর আগে আব্বা জান আদমের রিজিক নির্ধারণ করে দিয়েছেন। বলে কেমন? তাফসিরে মাযহারের মধ্যে আল্লাহ তাআলা জানায়া দেয়, সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি তাফসীর লেখেন, তাফসীরের মধ্যে বলেন সূরা আর রহমান আল্লাহ তাআলা যখন তক্তের মধ্যে লিখেছেন, আব্বাজান সাইয়্যিদিনা আদম আলাইহিস সালামকে সৃষ্টির চল্লিশ বছর আগে তিনি লিখেছেন। কত বছর? আব্বাজানকে সৃষ্টির চল্লিশ বছর আগে সূরা আর রহমান লিখছেন। এই সূরা আর রহমানের ভিতরে একবার নয়, দুইবার নয়, বত্রিশ বার আল্লাহ তাআলা নিয়ামতের ঘোষণা দিয়েছেন। ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহু আকবার। বত্রিশ বার বলছেন তুমি আমার কোন নিয়ামতকে অস্বীকার করবে? না না, কোন নিয়ামত অস্বীকার করার ক্ষমতা নাই। তার মানে বোঝা গেল আব্বাজান আদম আলাইহিস সালামকে সৃষ্টির চল্লিশ বছর আগে আব্বাজানের রিজিক নির্ধারণ করা হয়েছে। বলে আব্বাজানের ভিতর থেকে যে রূহগুলো রুহের জগতে নামানো হয়েছে, প্রত্যেকটা রূহকে সৃষ্টিরও চল্লিশ বছর আগে রূহ দুনিয়াতে আসবে, কিভাবে চলবে, কি খাবে, কি পরবে, কোন পথে হাঁটবে, সব কিছু আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ায় পাঠাবার চল্লিশ বছর আগে দুনিয়ার জমিনে পাঠিয়েছে। আল্লাহ তাআলা আমাকে যে হেদায়েত দিবেন, এটা আল্লাহ তাআলার পূর্ব পরিকল্পনা। কি বিশ্বাস হয়? যদি আল্লাহ তাআলা আমাকে সৃষ্টির চল্লিশ বছর আগে আমার রিজিক নির্ধারিত করে রাখে, তাইলে আমি দুনিয়াতে আসার পর কি খাবো, কোন পথে চলবো, কোন পথে হাঁটবো, কিভাবে কথা বলবো, কি পড়বো, সব আল্লাহ দুনিয়াতে আমি আসার চল্লিশ বছর আগে পাঠাইছেন। কি ঠিক না? চল্লিশ বছর আগে পাঠাইছেন। আল্লাহ বলতেছেন, গোলাম দুনিয়াতে যাবি, আঠারো বছর ছয় মাস পর্যন্ত তুই হিন্দু হিসেবে খাবি। কি হিসেবে? হিন্দু অবস্থায় তুই আমার রিজিক ভোগ করবি। যেদিন তোর আঠারো বছর ছয় মাস পূরণ হয়ে যাবে, ওই দিন থেকে আর তুই হিন্দুর রিজিক আর পাবি না, হিন্দু অবস্থায় তোরা রিজিক দেব না, তখন থেকে তুই মুসলমান হিসেবে আমার রিজিক ভোগ করবি।
এটা আল্লাহর পূর্ব পরিকল্পনা না? যদি তা না হতো, আমি তো আসছি হিন্দুর ঘরে, হিন্দু অবস্থায়, তাহলে আমার রিজিকটাও আজকের হিন্দু অবস্থায় থাকার কথা ছিল। কিন্তু আপনারা যে আমাকে খাওয়ালেন, পড়ালেন, দেখভাল করলেন, আমার খেদমত করলেন, এটা কি হিন্দু অবস্থা না মুসলমান অবস্থায়? তার মানে আল্লাহ তাআলা আমাকে মুসলমান বানাবেন, এটা আল্লাহর পূর্ব পরিকল্পনা। কথা বলেন, আল্লাহ আমাকে হেদায়েত দিবেন, এটা আল্লাহর পূর্ব পরিকল্পনা। এজন্য বলতেছিলাম রিজিক কিন্তু নির্ধারিত, রিজিক নির্ধারিত। তবে হ্যাঁ, রিজিক দুই ধরনের, একটা আম, একটা খাস। বলে আম রিজিক এটা সবার জন্য, এটা হিন্দু খাবে, বৌদ্ধ খাবে, খ্রিস্টান খাবে, ইহুদি খাবে, নাসারা খাবে, মুসলমানও খাবে। কিন্তু খাস বলে এটা এক্সেপশনাল, একদল মাখলুকের জন্য, এটা সবার জন্য না। এটা তারা পাবে যারা দুনিয়ার জমিনে রবের কাছে দামি হবে। কেমন? উলাইকা হুম উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। সুবহানাল্লাহ কইবেন। এই রিজকুন কারীম, এই রিজিকটা সম্মানের রিজিক। রিজকুন কারীম শব্দের অর্থ হলো সম্মানী রিজিক, সম্মানের রিজিক। এটা সবার জন্য না, এটা সবার জন্য না। হাদিসে কুদসির মধ্যে আসছে, রব ফিরিস্তাদের নিয়ে বসে গল্প করতেছে। রব ডাক দিয়া বলে, ফিরিস্তারা, দুনিয়ার জমিনে যত মাখলুক আমি বানাইলাম, সমস্ত মাখলুকের রিজিক বন্টন করো তোমরা। কারা কারা কথা বলেন? কারা? ফিরিস্তারা। কিন্তু একদল মাখলুকের রিজিক কোন ফিরিস্তার হাতে বন্টন হয় না। এই দল মাখলুকের রিজিকটা আমি আল্লাহ তাআলা নিজের কুদরতি হাত দিয়ে বন্টন করি। ফিরিস্তা বলতেছেন, আল্লাহ সব মাখলুকের রিজিক বন্টন করি আমরা, কিন্তু একদল মাখলুকের রিজিক বন্টন করেন আপনি নিজের কুদরতি হাত দিয়া। এই মাখলুকের পরিচয় কি? এরা কারা? হাদিসে পাকের মধ্যে আমার রাসূল জানায়া দেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। রাসূল বলেন, দুনিয়ার জমিনে তার চাইতে উত্তম, তার চাইতে দামি, তার চাইতে শ্রেষ্ঠ আর কে হবে যে কোরআনের ইলম শেখে এবং অপরকে শেখাবে।
তার মানে বোঝা গেল দুনিয়াতে কারা দামি, কার রিজিক আল্লাহ নিজের কুদরতি হাত দিয়ে বন্টন করেন। কাড্ডা যারা যারা কথা কয় না, কারা কারা কারা? যারা কোরআন শরীফ পড়ে অপরকে পড়ায়, যারা কোরআন শেখে অপরকে শেখায়, যারা এলেম শেখে অপরকে শেখায়, তাদের রিজিকটা আল্লাহ তাআলা বলছেন এই মাখলুকের রিজিকটা আমি কোনো ফেরেশতার হাতে বন্টন করি না, এটা আমি নিজের কুদরতি হাত দিয়ে বন্টন করি। চিন্তা করছে?